হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মিমস কুকিং এ আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো বিকালের নাস্তায় চায়ের সাথে খুব জমে একটা পকেট রোল, যেটা ছোট ছোট করে এবং ক্রিসপি রোল হিসাবে আমরা রান্না করে থাকি বা ভেজে থাকি। এগুলো আপনার ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, যেটা স্ন্যাক হিসাবে বা ইফতার হিসাবে বা মেহমান আসলে খুব এই অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারেন। আমার সর্বোচ্চ এটা বানাতে সময় লাগছিল 45 মিনিট, আরো কম লাগতে পারে। আমি যেহেতু ভিডিও করেছি তার জন্য একটু সময় লেগেছে। আপনার বাসায় করলে অবশ্যই সময় কম লাগবে। আমি ওখানে এই পরোটার মতো করে ময়দা গুলে নিলাম, আর এখানে কয়েক পিস মাংস এবং দুইটা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং অল্প একটু তেলের মধ্যে আমি আগে এই মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আগে থেকে আমার মশলাটা বেঁচে গিয়েছিল, সেটা একটু অ্যাড করে দিলাম। এখানে গাজর, এই কাঁচামরিচ আর এই ইয়া ছিল, পেঁয়াজ ছিল, দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে অল্প একটু এখানে আমি দিয়ে দিলাম হলো গোলমরিচ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। আপনারা শুধু এখানে চিকেন দিয়েও করতে পারেন, আমার যেহেতু এটা এই একটা মশলা রয়ে গিয়েছে তাই আমি অ্যাড করে দিয়েছি, কিন্তু আপনারা চিকেন দিয়েও করতে পারেন। এখানে আমি সে ময়দা পরোটার মতো যেহেতু ময়দাটা গুলেছি, শুধু একটু তেলটা একটু বেশি দিয়েছি আমি এখানে। এখানে ছোট ছোট আমি করে কেটে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এরকম 3 পিস করে নিয়েছি। ফার্স্টে এক পিস দিয়ে অল্প একটু ময়দা দিয়ে আমি এটাকে পুরো একটা ছোট একটা রুটির মতো বেলে নিব। দেখেন একটু পাতলা করে অবশ্য বেলার চেষ্টা করবেন, তাহলে ক্রিসপি হবে। আমি পাতলা করে বেলেছি। দেখেন একবার এখানে আমি অল্প একটু ময়দা ইউজ করেছি, তেলটা যেহেতু বেশি ছিল। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব, এখানে আমি ছুরির সাহায্যে এরকম করে কেটে মাঝখানে একটু এই মাংস দিয়ে এভাবে আমি লেপটে নিয়েছি। দেখেন আঙ্গুল দিয়ে এরকম ফিল করে দিবেন, একটু পানি দিয়ে এরকম করে ফিল আপ করে দিলে আর ভিতরে মশলাগুলো বের হবে না। দেখেছেন? এই দেখেন কত সুন্দর হয়ে গেল পকেট রোল, যেটা খুবই ইজি আর মেহমান আসলে খুবই সহজে এটা দিয়ে দিতে পারবেন। ফ্রোজেন করে রাখলে তো আরো ভালো হয়। আমি এটা ফ্রোজেন করেই রেখেছিলাম, অনেকগুলো যেহেতু হয়েছে। আর এখানে আমি কোট করার জন্য 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার এবং হাফ চামচের মতো ময়দা নিয়ে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে একটু গুলে নিচ্ছি। আপনি এখানে ডিমও ইউজ করতে পারেন, আমি প্রেফার করবো এরকম কর্নফ্লাওয়ার, কারণ খুবই মুচমুচে হয় এটা দেওয়ার পর, ডিমের থেকেও বেশি। আর এখানে আমি এই ব্রেড ক্রামসও নিয়ে নিলাম। আমি আগে এই কোট করব, সেটা হলো ফার্স্টে আমি কর্নফ্লাওয়ারে দিব, তারপর আমি দিয়ে দিব এখানে ব্রেড ক্রামস দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি বেশি আর এবং লো ফ্লেমে রেখেছি।
একবারে লো না, হালকা একটু মিডিয়ামেই রেখেছিলাম। তেলটা কিন্তু গরম হতে হবে, এরকম হালকা হালকা করে আমি ভেজে নিব। এটা কিন্তু এই মিডিয়াম আঁচে রাখে ভেজবেন, না হলে হাই হিটে দিলে পুড়ে যাবে এবং ভিতরেগুলোও কাঁচা রয়ে যাবে। দেখেন আমি এরকম করে ভেজে ভেজে অল্প অল্প করে উঠিয়ে নিব। হ্যাঁ দেখেন, লুক এট the, কত সুন্দর হয়েছে এবং ধারণার বাইরে এত পরিমাণ টেস্ট হয়েছে। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং এটা যে ক্রিসপি সেটা আপনাদের বোঝানোর বাইরে। দেখেন কত পরিমাণ ক্রিসপি হয়েছে। এবং আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।